গাড়ির পেপারেই মানে আসবেন এইভাবেই নিয়ে চলে যাবেন দাঁড়িয়ে দেখেন দেখ এসে দাঁড়ালেও আমরা কিন্তু ভিডিও করছি তার নরমিক সান্দুপ মানে এক্স ফাইভ মডেল দুই এস ফাইভ এস ফাইভ এস হক ইঞ্জিন পাবেন না কোত্তাও খুব এটা তেইশ হাজার চলা আনিউজ আচ্ছা তারপরে মধু মধু এই দেখেন এই এই সিটটা এখনও কেউ খোলেনি মানে যে কিনবে সেই খুলবে যে কিনবে সেই পেপার ছিড়বে একদম এবং কি করা আছে এখানে ম্যাটিং করা আছে ম্যাটিং করা আছে নিশ্চয় এবং ভিতরেও দেখাও ভিতরে পনেরো হাজার চলেছে আচ্ছা আরো একটি জিনিস পনেরো হাজার চলা পনেরো হাজার চলা এন টেন টপ মডেল এন টেন টেক্স

এরকম দামে কেউ এসি দিতে পারেনি আর পারবেন উনপঞ্চাশ দুই হাজার সতেরো আট থেকে শো লাখ টায় বিক্রি হয় দাদা ডিজেল ভেরিয়েন্ট সাড়ে লাখ টাকায় আরামসে বিক্রি হয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে যদি প্রোফাইল ভালো থাকে আপনি আপনার গাড়ি আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন মাত্র অনলি

সবথেকে বড় কথা লাইফ টাইম ট্যাক্স এখানে 3 লাখ টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে যদি আপনার 3 লাখ থেকে 1 লক্ষ টাকা কম নেব আরামসে আরামসে আমি লাইফ প্রুফ দেখিয়ে দিতে পারি আমি এটা হচ্ছে 2022 এর গাড়ি 22 এর গাড়ি নাম্বারটা দেখিয়ে দিতে বলবো একদম টরর গাড়ি সিট কভারটা মানে আমার মনে হয় এখনো কেউ বসেনি যে কিনবে সেই বসবে একদম একদম আমার একটি ব্র্যান্ড নিউ ভিডিও ব্র্যান্ড নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজ এই মুহূর্তে দেখছেন গোল্ডেন ওম কার ট্রেডিং এর ভিডিও আর প্রতিটা গাড়ি চ্যালেঞ্জিং প্রাইজ এর সাথে এবং চ্যালেঞ্জিং দামের সাথে আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না কেমন আছে দাদা খুব সুন্দর আছে আরে না টিউটোরিয়ালে আপনাদের আবার স্বাগত একদম আমরা হচ্ছে গোল্ডেন ওম কার ট্রেডিং থেকে আমি স্বাগত বলছি নিশ্চয় তো আমরা বেসিক্যালি সিডান হ্যাজব্যাক ছোট গাড়ি বড় গাড়ি এসইউভি সবকিছুতেই ডিল করি নিশ্চয় আর আমরা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের প্রথম আরটিও সার্টিফাইড गवर्नमेंट সার্টিফাইড ডিলার আমরা এক দিনের মধ্যে গাড়ির নাম ট্রান্সফার করে দিই কি বলছো এক মধ্যে গাড়ির নাম ট্রান্সফার করে দিই আজব কেউ পারেনি তার জন্যই তো ফাস্ট বললাম ওই bengalে ফাস্ট কি আমাদের গত 2 দিন আগে লাইসেন্স বেরিয়েছে আচ্ছা খুব সুন্দর আপনারা আসুন যাদের নাম ট্রান্সফার কুইক দরকার তাদের জন্য সার্ভিস দি ইন্ডিয়া লোন করে দি খুব অল্প ডাউন পেমেন্টে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করি আর সবার প্রথমে আমি বলে থাকি

ঠিক আছে আপনারা সবাই সব ভিউয়ার্স কে সব বড়দের বলবো আপনারা একটা গাড়ি নেওয়ার আগে সম্পূর্ণ যাচাই করে নেবেন ঠিক আছে আমিও বলবো যে আমার শোরুমে এসে আপনি গাড়ি দেখবেন টেস্ট ড্রাইভ নেবেন আপনার যদি কোনো সার্টিফাইড মিস্ত্রি থাকে তাকেও দেখিয়ে নেবেন সুপার আমি এই সুযোগটা সব আমার কাস্টমারকে দি আর এমন কি নতুন গাড়িতে 22 23 সালের গাড়িতে আমরা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি পর্যন্ত দি অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়িতে এই যে সার্ভিসটা এটা प्रोवाइड করে না একদম একদম আচ্ছা তো 2022 এর গাড়ি 22 এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স জডএক্স আই মডেল ফার্স্ট ওনার কার অরিজিনাল পেইন্টের গাড়ি গাড়ির বিষয়ে কিছু বলার নেই সামনে এসে দেখে নেবেন না সবথেকে বেটার প্রাইস প্রাইসটা সবথেকে ইন্টারেস্টিং থাকবে অন্যান্য ডিলারদের থেকে অনেক কম দামে থাকবে অনেক কম একদম 22 গাড়ি লাইফ টাইম ট্যাক্স মাত্র 9 লক্ষ 30000 টাকা আপনার দিয়ে দেবেন আর ডাউন পেমেন্ট 50000 টাকা মাত্র পুরো 50000 টাকা আটটিকা 50000 টাকা যদি গুগল লাখ টাকা 1 লাখ টাকা আর কিছু বলার নেই আচ্ছা পরের গাড়িটা আছে ওদের 20 এর গাড়ি 20 গাড়ি বাট কালারটা খুব দারুন কালার অরজিনাল পেইন্টের কালার আছে গাড়ি দেখছেন যেমন চমকাচ্ছে ভিডিওতে তেমনি সামনে সামনে এসে দেখবেন এরকমই চমকাচ্ছে একদম 2020 এর গাড়ি 20 এর লাস্ট গাড়ি আছে আপনার ফার্স্ট ওনার কার আছে পয়তা 40000 42000 গাড়ি চলেছে ডিএক্সআই মডেল আছে একদম নতুন কার কন্ডিশন ইন্টার দেখিয়ে দেবে ভাই ঠিক আছে তো গাড়ির দাম থাকবে অন্যান্য থেকে কম পাঁচ লাখ সত্তর আশি নব্বই হাজার টাকা বিক্রি হচ্ছে আমরা একদম পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের গাড়ি আর পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে যদি প্রোফাইল ভালো থাকে আপনি আপনার গাড়ি আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন বাট ছয় এগারো দুহাজার কুড়ির গাড়ি নতুনের মতো গাড়ি একদম একদম আচ্ছা তারপরে দু দুখানা আজকে কিন্তু কেরিয়া দেখাবো এটা হলো হোন্ডার হচ্ছে মোস্ট ডিম্যান্ডিং একদম মোস্ট সেলিং ঠিক আছে এবং সব থেকে হুন্ডায় আমার কাছে মনে হয় সব থেকে ভালো গাড়ি যেমন চোরে মজা সেরকম চালিয়ে মজা চালিয়ে মজা সেটাই হলো ক্রেটা ক্রেটা একদম দুহাজার তেইশের আহ দিকে গাড়ি আছে আপনি ট্যাক্স পেয়ে যাবেন দু হাজার আঠাশ অব্দি চ্যালেঞ্জিং প্রাইস থাকবে অল ওভার ইন্ডিয়া অল ওভার ওয়েস্ট বেঙ্গল সুপার এটাই তো আমি দেখুন একুশ লাখ টাকা দাম আছে গাড়ি একদম পেট্রোল ভেরিয়েন্ট আছে দু হাজার তেইশের গাড়ি আঠাশ অব্দি ট্যাক্স দাম থাকবে অনলি মাত্র একুশ লাখ টাকার গাড়ি কত টাকা ডিসকাউন্টে দিতে পারে একটা ডিলার তাহলে ভালো লাগতো আমার অডিয়েন্সদের কত লাখ টাকা ডিসকাউন্ট দিলে বলো

এটা হচ্ছে দু এর গাড়ি উনিশ এর গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন একদম অরিজিনাল পেন্ট গাড়ি আছে চল্লিশ হাজারের মধ্যে গাড়ি ডিফেন্ড আছে সুপার ও টায়ার কন্ডিশন ইন্টে কন্ডিশন সানরুফ ডায়মন্ড কাট এলাই পুশ বটম স্টার্ট অটো ক্লাইমেট এসি ব্যাক ক্যামেরা রেয়ার ওয়াইপার আহ রেয়ার ম্যানুয়াল যা যা থাকে সব সর্বকিছু সব আছে আর বলতে পারছি না বলতে পারছি না আচ্ছা এবার আসি যেটা বলতে পারবো সেটা হলো বলো

অ্যারাউন্ড ফিফটি এর আশেপাশে গাড়ি চলা আছে যারা কমার্শিয়াল পারপাস ইউজ করতে চান তাদের জন্য একদম বেটার অপশন হচ্ছে বেটার অপশন দু সতেরো গাড়ি স্পেশাল এডিশন উইথ ব্যাক ক্যামেরা আছে আপনি পেয়ে যাবেন তারপর আপনি পেয়ে যাবেন পেয়ে যাবেন এই জিনিসগুলো আর সব থেকে বড় নাম্বারটা দেখে নেন ফোর থ্রি ফোর থ্রি স্পেশাল নাম্বার আছে তেতাল্লিশ তেতাল্লিশ একদম প্রাইস কত থাকছে ছ লাখ উনপঞ্চাশ টাকা দু হাজার সতেরো আট টাকা ছ লাখ বিক্রি হয় দাদা

গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন নিউ সিট কভার নিউ ম্যাটিং সবকিছু নিউ লাগানো আছে কোনো চিন্তার বিষয় এবার প্রাইসটা নিউ করে দাও এগারো লাখ টাকা তো নতুন দাম নতুনের দাম নতুন দাম আজকে কত সাড়ে সাত লাখ টাকা দিয়ে দেবো সাড়ে সাত লাখ সাড়ে সাত লাখ টাকা এগারো লাখ টাকা নতুনের দাম ব্র্যান্ড নিউ চারটে টায়ার লাগানো ব্র্যান্ড নিউজ এগারো ওভার লাইট বুলেরো B6 অপশনাল B6 অপশনাল এবং 1 লাখ টাকা ডাউন দিবেন ওকে আচ্ছা তারপরে থাকে কিউবি কিউবি T10 T10 मिलना मुश्किल नहीं दोस्तों आमंतून भी নিওর আগের ভেরিয়েন্ট একদম এলায়ি বুলেরো নিও বের করেছে সব ফিচারস একই সবকিছু একই নামটা আলাদা বুলেরো নিও আমাদের কাছে আছে পরে দেখাচ্ছি নিশ্চয়ই তো কম বাজেটের মধ্যে যারা এসইউভি খোঁজে যে দাদা আমাকে একটা ভালো এসইউভি দাও কম বাজেটের মধ্যে সুপার তাদের জন্য এটা একদম পারফেক্ট ডিসিশন হবে সিল্কি সিলভার কালার আছে সিলভার কালার অরিজিনাল পেন্ট এর গাড়ি গাড়ির কন্ডিশন আপনি এসে দেখে নেবেন যদি কোনো ফল্ট দেখাতে পারেন আমি আর ক্লেম দেবো তাহলে ক্লেম দেবো একদম তবে আশা করি থাকবেন না একদম 2018 গাড়ি আঠারো শব্দের ট্যাক্স পাবেন গাড়ি একদম সুপার মানে কন্ডিশন আছে সুপার মিন কন্ডিশন একদম

অল ওভার ইন্ডিয়া বলো কেউ দিতে কেউ দিতে রুকু ভাই তোমাকে যে এই গাড়ির রেটটা বলছি বা আমার তোমার অডিয়েন্স আমার অডিয়েন্স সবাইকে যে রেটটা বলছি আশা করি ওয়েস্ট বেঙ্গলে আহ ইন্ডিয়াতে অল ইন্ডিয়াতেই বলছি অল ইন্ডিয়া মানে বলাটা কিন্তু চারটিখানি কথা না না অল ইন্ডিয়াতে এরকম দামে কেউ এ দিতে পারেনি আর পারবে না বল এবং কেউ শোনেওনি এখনো একদম একো চল এটা এটা হচ্ছে আঠেরো গাড়ি আঠারো এন্ডের গাড়ি আছে আঠাশ অব্দি ট্যাক্স পাবেন গাড়িতে

কাস্টমার আসুক ইনস্ট্যান্ট কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করুন সুপার আজকে মানে এই দামে মিলনা মুশকিল নেই না মুমকিন বে আই 1000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেব যদি অবশ্যই প্রত্যেকবারের মতো এবারেও বলছি যদি প্রোফাইল ভালো হয় তাহলেই সম্ভব হবে সম্ভব মোস্ট ডিমান্ডিং মহেন্দ্র এখন গাড়ি মোস্ট পপুলার গাড়ি একদম গাড়ি যেরকম ফিচারস সেরকম সব মানে একদম দুর্দান্ত একটা গাড়ি 360 360 ভিউ ক্যামেরা ভিউ ক্যামেরা আছে গাড়িতে অ্যাডাস আছে ঠিক আছে ইন ডিসপ্লে মানে ক্যামেরা থেকে শুরু করে অ্যান্ড্রয়েড অটো থেকে শুরু করে সবকিছু আছে সর্বকিছু সর্বকিছু আছে ফিচার্স নিয়ে আমি বলতে চাই না আর ফিচার্স নিয়ে বললে একটা একটি গাড়িতে শেষ একদম একদম তো 2000 বলতে যাচ্ছি না আমি বলতে যাচ্ছি টপ মডেল গাড়ি টপ মডেল 2023 এর লাস্টের গাড়ি ওকে সবথেকে বড় কথা লাইফ টাইম ট্যাক্স এখানে 3 লাখ টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে যদি গাড়ি লাইফ আমি হিসাবটা পুরো বলে দিচ্ছি একদম ঠিক আছে নতুন গাড়ির দাম আছে প্রায় 29 লাখ 30 লাখ টাকার কাছা কাছি কাছা ঠিক আছে তারপর 3 আর 3 লাখ টাকা আপনি অ্যাড করেন তাহলে গাড়ির দাম কত হচ্ছে 32 লাখ টাকা 32 লাখ 32 লাখ টাকার গাড়ি গাড়ি চলেছে মাত্র 12000 কিমি অনলি 12000 অনলি 12000 কিমি ডিজেল পেট্রোল একদম ডিজেল না পেট্রোল ডিজেল ডিজেল গাড়ি বাট 12000 কিলোমিটার চলা গাড়ি স্টার্ট করলে আপনার রুকু ভাই শটে দেখে নেবেন গাড়ি স্টার্ট করেছে গাড়ি ভিতরে বসতেই পারবেন না যে গাড়ি স্টার্টে আছে আর 2023 এর একদম লাস্টের গাড়ি ডিজেল মডেল X7 ডিজেল টপ ভেরিয়েন্ট ম্যানুয়ালের নিশ্চয় লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাবেন 12180 কিমি এখন চলা আছে গাড়ি ঠিক আছে গাড়ি সম্পূর্ণ নতুন গাড়িতে নতুন করে কিছু বলার নেই গাড়ির দামটা হচ্ছে এবার বলার যেটা ফার্স্ট বললাম বত্রিশ লাখ টাকা গাড়ির দাম আসে তিন লাখ টাকা আমার ট্যাক্স দিয়ে সেখানে আমি ইনস্ট্যান্ট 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 গাড়ি দশ লক্ষ টাকা ডিসকাউন্ট দশ লক্ষ টাকা ডিসকাউন্ট একদম তাহলে এসে কোথায় দাঁড়াচ্ছে আমি গাড়ি দিয়ে দেবো মাত্র কুড়ি লাখ নিরানব্বই হাজার টাকা কুড়ি লাখ নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন লাইফ টাইম ট্যাক্স দু হাজার তেইশের লাস্টের

মার্কেটে 18 যে ঝাই বলুক না কেন আজকে ভায়ার হাত আমি যখন মিলে মিলালাম তার কারণ আমরা বসে বসে আগে দেখে নিয়েছি যে মার্কেট থেকে এক লাখ টাকা নিচে পাচ্ছেন উপরে নয় একদম তো আসুন এত সুন্দর গাড়ি নতুনের মতো গাড়ি আউস আচ্ছা তারপরে এটা কত সালের এটা হচ্ছে 2022 এর গাড়ি 22 গাড়ি নাম্বারটা দেখিয়ে দিতে বলবো একদম সুপার নাম্বার এর সাথে বেশিরভাগ গাড়ি সব ফ্যান্সি নাম্বারের হয় সব বাড়ির গাড়ি হয় হাইপোপাইল ব্যক্তিদের গাড়ি হয় দু হাজার তেইশের গাড়ি না এটা বাইশের ছিল এটা বাইশের সেম হোটেল ওটার থেকে এটা কম আছে তেতাল্লিশ হাজার মাত্র তেতাল্লিশ এটাও ফার্স্ট ওনার অরিজিনাল পেন্টের গাড়ি একদম সেম কন্ডিশন আছে গাড়ি গাড়ির দাম থাকবে ওটার থেকে কম ওটার থেকেও কম ওটার থেকেও কত

এখন আমরা গভর্নমেন্ট সার্টিফাইড আর টিও সার্টিফাইড ডিলার আমাদের লাইসেন্স চলে এসেছে দুই দিন আগে আমরা গাড়ি নেওয়ার একদিনের মধ্যে আমরা গাড়ির নাম ট্রান্সফার করে দিই একদম ঠিক আছে তাতে পেপারস পত্র নিয়ে আমাদের কাছে কোনো চিন্তার বিষয় আর থাকলো না থাকলো না এবং অন্যান্য ডিলারের থেকেও আমাদের দামটাও কম অনেক পাবে অনেক

পনেরো হাজার চল পনেরো হাজার চলাপেল টপ মডেল আচ্ছা নতুন দাম কত কত টাকার কাছাকাছি পনেরো লাখ টাকার কাছাকাছি আশি সামথিং এরকম আচ্ছা বাট আজকে আমরা কত লাখ টাকা কমে দিতে চাইছি পাঁচ লাখ টাকা কমে দেব আরামসে পাঁচ লাখ টাকা কম আমি যেটা দিতে পারবো আমি সেটা বলে দেবো সতেরো এগারো দু হাজার এর গাড়ি মানে তেইশে মানে চব্বিশ বলতে পারি ফার্স্ট ওনার অরিজিনাল পেন্ট অরিজিনাল পেন্ট এর বলার কি জন্য চলা মাত্র পনেরো হাজার পনেরো হাজার চলা গাড়ি পাচ্ছেন প্রাইস কত থাকছে ডিলারদের সব মাথা খারাপ হয়ে যাবে শুনলেই শুনলে

পাবেন না কোথাও খুঁজে এটা তেইশ হাজার চলা সুপার বাইশের গাড়ি বাইশের গাড়ি হবে সাতাশ অব্দি ট্যাক্স ওকে ফার্স্ট ওনার কার তেইশ হাজার চলা আপনার অরিজিনাল পেন্ট গাড়ি আছে পাঁচটা টায়ার নিউ আছে তেইশ হাজার চলা তো আর বলার কিছু নেই বলার নেই প্রাইজ আছে সোজা সুজি প্রাইজ আছে বলে কিছু আছে তেরো লাখ টাকা মার্কেটে বিক্রয় ওখান থেকে আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো ওখান থেকে পঞ্চাশ ডিসকাউন্ট বারো লাখ ঊনপঞ্চাশ হাজার টাকায় আমি গাড়ি দিয়ে দেবো এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন আর কিছু বলার নেই ভাই পরে গাড়িটাই চলো আর আমি আমি কিছু বলবো আমার বাঁচা লাইফ টাইম ট্যাক্স কোনটা ওইটা নেই এটা এটা লাইফ ইন্টারেস্ট লাইফ আচ্ছা যারা কম বাজেটের মধ্যে স্করপিও খোঁজে তাদের জন্য বেস্ট অপশন আমরা নিয়ে এসেছি ওভেই লাইফ টাইম ইন্টারেস্ট গাড়ি কিনুন একবার আর চিন্তা ছেড়ে দেন একদম একদমই কম বাজেটের মধ্যে টপ মডেল গাড়ির যারা মজা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন চপ করে তা না হলে গাড়ি এক পিস লাইফ টাইম ইন্টারেক্স আর নেই 2000 চোদ্দ নভেম্বরের গাড়ি লাইফ টাইম ট্যাক্স আশি হাজার কিলোমিটার চলেছে যেটা চলেছে দাদা বলে দিলাম বলে দিলাম ঠিক আছে আমার এখানে লুকানোর কোনো ব্যাপার নেই মিটার টেম্পারিং এর ব্যাপার নেই গাড়ি অ্যান্ড্রয়েড থেকে শুরু করে নিউ গ্রিল থেকে শুরু করে এবিএস গার্ড থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে সিট কভার থেকে শুরু করে সবকিছু বসা এভরিথিং সব কমপ্লিট এভরিথিং কমপ্লিট শুধু দামটা ইনকমপ্লিট আছে যেটা আমি বলেছি

সতেরোর গাড়ি সিট কভারটা মানে আমার মনে হয় এখনো কেউ বসেনি যে কিনবে সেই বসবে একদম একদম সতেরোর গাড়ি সতেরোর সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স অরিজিনাল পেন্টের গাড়ি নিউ গ্রিল এভিএস গার্ড আপনার টপ মডেলে তো আর ডিসপ্লে বসানো অ্যান্ড্রয়েড বসানো কত নতুন টায়ার লাগানো ব্যাক ক্যামেরা ফ্যাক ক্যামেরা সবই আছে সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স দাম থাকবে এটারও ইন্টারেস্টিং আট লাখ নিরানব্বই হাজার টাকা 8 লাখের মধ্যে 88 টাকা 78 টাকা যে ভাই ই কিভাবে এটাই তো আমাকে বলো কিভাবে দিচ্ছে দেওয়ার কারণ হচ্ছে এটা আমাদের মানে সেল চলছে এখন আচ্ছা আচ্ছা এই সময় সেল চলছে সেল চলছে গাড়ির দাম থাকবে মাত্র 1 লক্ষ 36000 টাকা i20 1 লক্ষ 33000 টাকাই কিভাবে দিচ্ছে ভাই আজকে 110000 গাড়ি তো আসুন ঝাদার মানে গাড়ি চালানো হ্যাঁ গাড়ি ভাঙচুর হবে যাই হবে যে গাড়ি চালানো শিখবে এটা কমবাizer এর মধ্যে দাদা একটা ভালো প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি দাও তার জন্য একদম বেস্ট অপশন বাট গাড়ি কন্ডিশন একদম ওকে আপনি মিস্ত্রি নিয়ে এনে দেখান আমার কাছে যে কটা গাড়ি দেখিয়েছি আচ্ছা যে কটা সব গাড়ি কন্ডিশন একদম আমি আগে থেকে আমি মিস্ত্রি নিয়ে গিয়ে গাড়ির সার্টিফাইড করে তারপরেই আমি গাড়ি নিয়ে আসি নিশ্চয়ই 1 লাখ 30000 টাকা নিয়ে যা নতুন গরম গরম গাড়ি আর কত দেখাবো মানে একটু ওয়েট করলাম গাড়িটা চলে আসলো এইভাবেই দেখিয়ে দিচ্ছি দেখেন কাদা ধুলো সর্ব কিছুই কিন্তু গাড়িটা লেগে আছে লেগে থাকতে পারে কিন্তু গাড়ি হচ্ছে দু হাজার চব্বিশ এর গাড়ি ক্যামেরাম্যান একটু এসো মানে যেভাবে আছে সেইভাবেই দেখাবো এই দেখেন গাড়ি পেপার এখন এখানে এই গাড়ির পেপার এই মানে আসবেন এইভাবে নিয়ে চলে যাবেন গাড়ি দেখেন দেখ এসে দাঁড়ালো আমরা কিন্তু ভিডিও করছি ক্যামেরামিক সান্ডুপ মানে

আমরা প্যান ইন্ডিয়া লোন প্রোভাইড করি আমরা অ্যাক্সিডেন্টাল গাড়ি তুলি না আর সব থেকে বড়ো কথা আমি আপনি যখন আমার এখানে আসবেন গাড়ি যেরমভাবে দেখবেন গাড়ি আপনি মিস্ত্রি দিয়ে দেখে নিতে পারবেন টেস্টেপ দিয়ে দেখে নিলে অন্য কোনো ডিলারে আপনি সেটা পাবেন না পাবেন আর প্রতি বেগালি আসলেই আগে আসবে চালাতে পারেন তার কারণে বড় ভারতি সৃষ্টি পেয়ে যাবেন ঠিক আছে আপনার আর আমি বলে দিই একদম এড্রেসটা হচ্ছে উপর এটা জায়গাটার নাম হচ্ছে দত্তপুকুর নরসিং আর আপনি যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে আপনার বামদাশী স্টেশনে নামতে হবে ওখান থেকে পাঁচ মিনিট বা দত্তপুকুর স্টেশনে নামলে পাঁচ মিনিট আরও সাত থেকে বেশি ডিস্টেন্স নয় আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক স্টক আছে একদম যেটা আমাদের হাবড়াতে আছে এর থেকে দাদা তো ভিডিও করে ওখানেও ভিডিও একদম একদম আর আমরা যে সেলিং এর থেকে পার্চেস করি সেল পার্চেস আমরা দুটোই করি আপনাদেরও যদি কোনো পুরোনো গাড়ি মনে হয় সে আছে আর আপনার যদি মনে করেন যে বিক্রি করবেন সেটাও আমাদের ফোন করে আমার সাথে কন্টাক্ট করে নিতে পারেন কোনো অসুবিধা নেই কোনো প্রবলেম নেই আপনি ফোন করুন আমরা সম্পূর্ণভাবে গাইড করব তো আজকে ভিডিও আমরা এই অবধি সমর্থ করলাম ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর আপনাদের মতামত কেমন প্লিজ কমেন্ট করে যাবেন ডান